আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে রেডকো কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, রেডকো কোম্পানিটা কীরকম, এই কোম্পানিতে সুযোগ সুবিধা কীরকম, এই কোম্পানিতে কি কি ক্যাটাগরিতে এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয়, এই সম্পর্কে আজ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই কোম্পানির ডিটেলস সব জানতে পারবেন। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বেশি যে এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয় সেটা হলো ফার্মেসি ক্লিনার। এই ফার্মেসিতে বিভিন্ন হসপিটালে ফার্মেসি যে ফার্মেসিগুলো রয়েছে হসপিটাল এবং ফার্মেসি ক্লিনার হিসেবে এই কোম্পানিতে সবচেয়ে বেশি এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয়। তাদের বেতন হয়ে থাকে আটশো প্লাস দুইশো রিয়াল, আটশো রিয়াল বেসিক এবং দুইশো রিয়াল আদার অ্যালাউন্স হয়ে থাকে। এবং দ্বিতীয়ত যে সৌদি আরবের মধ্যে রিয়াদ, জেদ্দা, দাম্মামে যে বড় বড় হসপিটাল রয়েছে, বেশিরভাগ হসপিটালের মধ্যে এই রেডকো কোম্পানির কন্ট্যাক্ট রয়েছে। তো তাদের মূলত আটশো বেসিক স্যালারি এবং দুইশো রিয়াল আদার অ্যালাউন্স হিসাবে দেওয়া হয়। তৃতীয়ত যেই ক্যাটাগরিতে এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয় সেটা হলো ক্যাটারিং হেল্পার। সৌদি আরবে যে ক্যাটারিং রয়েছে, বিভিন্ন বড় বড় ক্যাটারিং এর মধ্যে রেডিমেড খানা তৈরি করা হয়, সেই রেডিমেড ক্যাটারিংয়ের মধ্যে লোক নিয়োগ দেওয়া হয়। ডাইরেক্ট রেডকো কোম্পানির মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। তাদের স্যালারি হয়ে থাকে এক হাজার রিয়াল এবং তাদের কিন্তু কোনো ওভারটাইম নেই, তাদের কিন্তু খানা দানা কিন্তু ফ্রি এবং এক হাজার রিয়াল কিন্তু বেসিক স্যালারি হয়ে থাকে। এবং চতুর্থ যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় রেডকো কোম্পানিতে সেটা হলো মার্কেট ক্লিনার। মার্কেট ক্লিনার এবং সিটি ক্লিনার হিসেবে লোক নিয়োগ দেওয়া হয়। তাদের বেসিক স্যালারি হয়ে থাকে সাতশো রিয়াল। এবং পঞ্চম যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় রেডকো কোম্পানিতে সেটা হলো কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন সাইডে কিন্তু এই কোম্পানির অনেক সাইড রয়েছে। এই কোম্পানিতে কনস্ট্রাকশন সাইডে তেরোশো রিয়াল স্যালারি হয়ে থাকে, তেরোশো প্লাস দুইশো রিয়াল আদার অ্যালাউন্স হয়ে থাকে খাবারের জন্য, পনেরোশো রিয়াল টোটাল স্যালারি হয়ে থাকে। এবং ষষ্ঠ যে কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো পেন্টার। পেন্টিং হিসাবে লোক নিয়োগ দেওয়া হয়, যে বড় বড় বিল্ডিং নতুন নতুন তৈরি হয় সেখানে লোক নিয়োগ দেওয়া হয় পেন্টের কাজ করানোর জন্য। এবং এই কোম্পানিতে ডিউটি হয়ে থাকে আট ঘন্টা প্লাস এক ঘন্টা, নয় ঘন্টা ডিউটি হয়ে থাকে। আট ঘন্টা বেসিক ডিউটি এবং এক ঘন্টা কিন্তু লাঞ্চ টাইম হিসাবে ডিউটি হয়ে থাকে। তবে বিভিন্ন সাইডে কিন্তু বারো ঘন্টাও ডিউটি হয়ে থাকে। কাজের চাহিদা অনুযায়ী কিন্তু চার ঘন্টা ওভারটাইম অনেক সময় হয়, আবার অনেক সময় হয় না। যখন কাজের চাহিদা অনেক বেশি থাকে তখন কিন্তু এই কোম্পানিতে ওভারটাইমও হয়ে থাকে বিভিন্ন সাইডে।
তারপর এই কোম্পানিতে কিন্তু দুই বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। আপনি যখন দেশ থেকে আসবেন সেই দিন থেকে দুই বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। দুই বছর পর পর এই কোম্পানি কিন্তু তিন থেকে চার মাসের ছুটি প্রদান করে থাকে এবং দুই মাসের কিংবা তিন মাসের স্যালারি কিন্তু তার সাথে প্রদান করে থাকে। ইকামা, বাসস্থান কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে। আপনাকে খাবার আপনাকে নিজে বহন করতে হবে। ইন্স্যুরেন্স কিন্তু কোম্পানি বহন করে থাকে। আপনি যখন অসুস্থ হবেন তখন কিন্তু এই কোম্পানির মাধ্যমে বিনামূল্যে কিন্তু ইন্স্যুরেন্সের মাধ্যমে চিকিৎসা নিতে পারবেন। দুই বছর পর পর আপনাকে কোম্পানি প্লেনের টিকিট প্রদান করে থাকবে। দুই বছর পর পর আপনাকে বিনামূল্যে প্লেনের টিকিট, আপ ডাউন টিকিট প্রদান করে থাকে। সপ্তাহে ছয় দিন ডিউটি হয়ে থাকে এবং একদিন কিন্তু ছুটির দিন হিসাবে গণ্য করা হয়। তো একদিন শুক্রবার কিন্তু ছুটি থাকে এই কোম্পানিতে। তো আপনি যে যে ছুটির দিন অনেক সময় হয় এরকম কাজের চাহিদা যখন বেশি থাকে তখন শুক্রবারে যখন ডিউটি হয় তখন কিন্তু একদিনের ছুটি কিন্তু কম ওভারটাইম কিন্তু কোম্পানি দিয়ে থাকে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে কোম্পানিতে। এই কোম্পানির যদি আরও কোনো রেডকো কোম্পানি সম্পর্কে আরও কোনো তথ্য বা মন্তব্য থাকে, আরও অনেক কিছু ইনফরমেশন জানতে চান, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করেন। কমেন্ট করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিটি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।